পড়ুয়া ভর্তি পুলকার যাচ্ছে দুরন্ত গতিতে, সেই পুলকার চালাচ্ছে মদ্যপ চালক। সন্দেহ হওয়ায় দুর্গাপুরের মুচিপাড়া ট্রাফিক গার্ডের অন্তর্গত এসবি মোড়ে সেই পুলকার থামায় ট্রাফিক পুলিশ। চালকের মুখে ব্রেথ অ্যানালাইসিস মেশিন দিয়ে করা হলো পরীক্ষা। মদ্যপ প্রমাণ হতেই নেওয়া হলো আইনি পদক্ষেপ। ধৃত চালকের নাম শিবশঙ্কর টুডু, বাঁকুড়ার গঙ্গা জলঘাটির বাসিন্দা। ট্রাফিক পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিধাননগরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল থেকে খুদে পড়ুয়াদের নিয়ে এসবি মোড় হয়ে কোক ওভেন থানার সুভাষপল্লী এলাকায় যাচ্ছিল। এসবি মোড়ের কাছে ওই পুলকারের চালকের সন্দেহ হতেই গাড়ি থামানো হয়।
মালিককে আপনারা ফোন করবেন তো, যে এইভাবে আপনারা এরকম মানে বাচ্চাদের কোনো বা- এ নেই নাকি, ফিউচার নেই নাকি? আপনারা কি ভেবেছেন, এটা ব্যবসা ভেবেছে বাচ্চাগুলোকে নিয়ে?
এইটা তো মানে খুব বল নেই। ড্রাইভার ড্রাইভার যদি ড্রিঙ্কস করে চালায়
তাও ওনারা ছিলেন বলে।
আরে ওর পার্টনারটা পালিয়ে গেছে ছুটে, ওর সঙ্গে যে ছেলেটি দিয়েছে সেও খেয়ে আছে বল।
তাহলে তো এতগুলো স্যার।
করো করো।
কোথায় বাচ্চাদেরকে নিয়ে ধাক্কা মক্কা লাগিয়ে।